দর্শক, ধরুন আপনার খুব ক্ষুধা লেগেছে, কিন্তু অলসতার জালে জড়িয়ে রান্নাঘরে যাওয়ার মনই নেই। রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবলেই মনে হচ্ছে উফ, বের হতে হবে, জ্যাম পেরোতে হবে, ওয়েট করতে হবে, আরও কত কি। যদি এমন হতো দরজায় চলে আসতো আস্ত এক রেস্টুরেন্ট ব্যাগপ্যাক করে। হ্যাঁ, ঠিক এমনটাই সম্ভব করে দেখালো চীন। দেশটির আনহুই প্রদেশের একজন উদ্যোক্তা এই মোবাইল রেস্টুরেন্ট বানিয়েছেন, যে পুরোপুরি রেস্টুরেন্টের পরিবেশ নিয়ে হাজির হয় ক্ষুধার্তের দরজায়। বিশাল এক ট্রাক থেকে খুলে দাঁড়িয়ে যায় দেয়াল, বসে যায় ছাদ, আর মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় আস্ত এক ডাইনিং হল। রান্নাঘর থেকেই তখন ছড়িয়ে পড়ে গরম গরম খাবারের সুগন্ধ। সব মিলিয়ে যেন বাড়ির উঠোনেই মুহূর্তেই তৈরি হয় এক পূর্ণাঙ্গ ভোজের আসর। উদ্যোক্তা তুষিকুন জানিয়েছেন, এই ভাবনার শুরু আজ থেকে ২০ বছর আগে, যখন তার হাতে ছিল না এমন বিশাল ট্রেলার।
因为当时20 年前我就做 流动餐饮，当 时这个餐车的话还没有。
তখন ছোট্ট আকারের মোবাইল রেস্টুরেন্ট দিয়েই শুরু করেছিলেন যাত্রা।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সেই দিনের স্বপ্নকে তিনি আজ বাস্তবে রূপ দিয়েছেন। ভিডিওতে দেখা যায় কিভাবে ট্রাকের পাশের ফ্ল্যাপগুলো খুলে তৈরি হচ্ছে এক বিশাল খাবারের জায়গা। দেয়ালগুলো ধাপে ধাপে দাঁড় করানো হচ্ছে, নিচে মজবুত ধাতব পিলার আর হাইড্রোলিকের সাহায্যে সেটি স্থিতিশীল করা হচ্ছে। একপাশে সাজানো হচ্ছে টেবিল, অন্যদিকে তাজা খাবার রান্না হয়ে পরিবেশনের জন্য প্রস্তুত হচ্ছে।
就梦想 着让这个客户呢有一个良 好的环境去就餐。
তুষিকুনের লক্ষ্য ছিল কাস্টমারদের জন্য আরামদায়ক আর সুন্দর এক ডাইনিং পরিবেশ।
但是在 前2、3年之前 呢，我就
সেই লক্ষ্য পূরণের জন্য তিনি ২ বছর আগে খুঁজে বের করেন এমন এক প্রস্তুতকারক যারা তার কল্পনার মোবাইল রেস্টুরেন্ট বানাতে পারে। সেই প্রস্তুতকারকের সঙ্গে চুক্তি করতে তিনি পাড়ি দেন ইন্নার মঙ্গোলিয়ার পথে। সব মিলিয়ে এই বিশাল সেটআপ বানাতে খরচ হয়েছে প্রায় ১০ লাখ ইউয়ান, অর্থাৎ বাংলাদেশি টাকায় ১.৫ কোটিরও বেশি। তবে তুষিকুনের বিশ্বাস, এই রেস্টুরেন্ট খুব তাড়াতাড়ি তার খরচ তুলে আনবে।
但是在前2、3年之前呢，我就发现了有个这个。
এই উদ্যোগ যেন রীতিমতো এক নতুন স্বপ্ন দেখার অনুমতি দিয়েছে চীনের বহু উদ্যোক্তাকে, যেখানে রেস্টুরেন্ট যাবে কাস্টমারের দরজায় আর মানুষের আনন্দ হবে দ্বিগুণ। অর্পিতা জাহান, RTV।